Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণী গণিত প্রবাহ এই বইটির ৮ এবং ৯ নম্বর দাগের অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ মতো মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের পৃষ্ঠাগুলো আমি কিন্তু অলরেডি সমাধান করে দিয়েছি, যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে দেখো, বলছে নিচের ১০০টি সমান করে ছক কাগজে বিভিন্ন অংশে রং করি। বলছে লাল রং দিয়েছি ১০০ ভাগের ৪ ভাগ, তাহলে এখানে টোটালটাকে ১০০ ভাগ করেছে, ১০০ ভাগের মধ্যে ৪ ভাগ কী রং দিয়েছে? লাল রং দিয়েছে। তো ওই জন্য লিখে দেখো, তাহলে কী হলো, সম্পূর্ণ অংশ আমরা জানি যে পুরো সম্পূর্ণ অংশটা হরে বসে এবং যত ভাগ বলবে সেটা সবসময় লবে বসে, তাহলে ৪/১০০ অংশ। তাহলে এবার ভাগ করলে কি হয়, যে ভাগের ক্ষেত্রে কি হয়, দশমিক সবসময় ডান দিক থেকে বাঁ দিকে যায়, এটা তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। ভাগের সময় দশমিক ডান দিক থেকে বাঁ দিকে সরে, একের পিঠে যটা শূন্য থাকবে তত ঘর, আর গুণের সময় দশমিক সবসময় বাঁ দিক থেকে ডান দিকে সরে। তাহলে এটা দেখো কী হয়েছে, ডান দিক থেকে বাঁ দিকে সরেছে, সরে কত 0.404 অংশ বা শতকরা করলে 4 ঘর হয়েছে, ঠিক আছে? তারপর বলছে হলুদ রং দিয়েছি ১০০ ভাগে, তাহলে হলুদ রং ক ভাগ দিয়েছি ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, তাহলে ১০০ ভাগের ক ভাগ, ১০০ ভাগে তোমার ৭ ভাগ দিয়েছে। তাহলে এখানে কি হবে, ৭-এর ১০০ অংশ, তাহলে ৭-এর অংশ হয়েছে মানে কি ৭ বা ৭%, ঠিক আছে? তারপর বলছে সবুজ রং দিয়েছি ১০০ ভাগের সবুজ রং, সবুজ রং কোথায়, সবুজ রং দিয়েছে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, তাহলে ১০০ ভাগের কি কত ভাগ, ১০ ভাগ, তাহলে কত হলো ১০ ডিভাইডেড বাই ১০০, তাহলে কি ১০ বা ১০%। নীল রং দিয়েছে, তাহলে নীল রং দিয়েছে ক ঘর, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪, নীল রং দিয়েছে ১০০ ভাগের ১৪ ভাগ বা কি ১৪ ডিভাইডেড বাই ১০০ অংশ বা ১৪%, ঠিক আছে? তারপর কি বলছে, নিচের ফাঁকা ঘরে কি বলছে পূরণ করতে বলছে, কি বলছে ভগ্নাংশ। এখানে দেখো এই অঙ্কগুলো ভালো করে পড়তে হবে। এখানে ভগ্নাংশ আছে, দশমিক ভগ্নাংশ এবং শতকরা। এই ভগ্নাংশকে প্রথমে দশমিক ভগ্নাংশে পরিণত করেছে এবং তারপরে শতকরায় প্রকাশ করেছে। কি করে প্রকাশ করেছে দেখো, ৬/১০০ অংশ দিয়েছে, এটাকে দশমিক ভগ্নাংশ। আমি তোমাদেরকে একটু আগে বললাম যে ভাগের ক্ষেত্রে দশমিকটা বা একের পিঠে যটা শূন্য থাকে মানে ভাগ না করে আমরা কিন্তু ডান দিক থেকে বাঁ দিকে তত ঘর সরিয়ে দেবো। দেখো এখানে একের পিঠে দুটো শূন্য রয়েছে, তাই ডান দিক থেকে বাঁ দিকে এক ঘর দু ঘর 0.06 হয়েছে। তারপর শতকরা করতে গেলে কী করতে হবে, আমাদেরকে ১০০ দিয়ে গুণ করতে হবে। ১০০ দিয়ে গুণ করেছে, গুণ করলে আবার পুনরায় দশমিক সরে গেছে, তাহলে কত হলো শতকরা ৬%। এবারে দেখো ২৬/১০০, তাহলে ২৬/১০০ একই রকমভাবে দশমিক দু ঘর সরবে, তাহলে কত হবে 0.26 হলো। তাহলে একে শতকরা প্রকাশ করলে আবার দু ঘর সরে যাবে, মানে 0.26 ইন্টু ১০০ করলে কত হবে ২৬ই হয়ে যাবে।
তারপরে 15/100, তাহলে একই রকমভাবে 0.15 আর শতকরায় প্রকাশ করলে হয়ে যাবে 15। তারপরে অঙ্ক দেখো 81, তাহলে 81কে আমরা কী করবো, আগে কী করবো, ভগ্নাংশে পরিণত করবো, কী হবে 81 ডিভাইডেড বাই 100, তারপর সেটাকে দশমিক ভগ্নাংশে পরিণত করলে কী হবে 0.81। তারপর দেখো 3/5, তাহলে 3/5 আছে, এই 3/5কে আমরা কী করবো, দশমিক ভগ্নাংশে পরিণত করে নেবো। এখানে দেখো তার আগে এটা করে নিই, 3/5 ইন্টু 100, তাহলে 3/5 ইন্টু 100 আমি যদি কাটাকুটি করি দেখো 3/5 ইন্টু 100, 5 দুগুণে 10 0, কত 3 দুগুণে 6, কত হচ্ছে 60। তাহলে আমি এখানে লিখে দেবো আগে যে শতকরা কত হচ্ছে 60, তা শতকরা 60 হলে কি দশমিক ভগ্নাংশে কী করতে হবে, তাহলে আমাদের দশমিকটা জাস্ট ডান দিক থেকে বাঁ দিকে সরে যাবে, তাহলে 0.60 হয়ে যাবে, বুঝতে পেরেছো? তারপর দেখো 7/25, তাহলে 7/25 আছে, তাহলে 7/25 আমাদের একই রকমভাবে প্রথমে শতকরায় প্রকাশ করে নেবো, কী করে করবো 7/25 ইন্টু 100, তাহলে 7/25 ইন্টু 100 করবো, তাহলে 7/25 ইন্টু 100 আমি করে দেখাচ্ছি, 7/25 ইন্টু 100 কাটাকাটি করে 25 4 100, তাহলে 7 4 28, 28 হয়ে গেল। তাহলে এখানে কত হয়ে যাবে, শতকরা হয়ে যাবে 28, আর দশমিক ভগ্নাংশে পরিণত করতে গেলে কত হয়ে যাবে, দশমিক ভগ্নাংশ 28 দুটো ঘর সরবে, তাহলে একটা দুটো, তাহলে কত হবে 0.28, বুঝতে পেরেছো? তারপরে দেখো 7/15, তাহলে 7/15কে দেখো এখানে 7/15 ইন্টু 100 কাটাকুটি করো, কাটাকুটি করে দেখো হচ্ছে 5 3 15, 5 দুগুণে 10 0, কত হচ্ছে 140 ডিভাইডেড বাই 3, তাহলে এটাকে পূর্ণ আকারে করছে 46.2/3। এখানে দেখো তুমি 0.46ও করতে পারো, 0.47ও করতে পারো, জাস্ট পাশে একটা লিখে দিতে হবে যে প্রায়, বুঝতে পেরেছো? কারণ 46.2/3 আছে, 46ও করতে পারো, 47ও করতে পারো। তারপর দেখো কি আছে 8/35, তাহলে একই রকমভাবে, তাহলে একই রকমভাবে কী করতে হবে 8/35 ইন্টু 100, তাহলে 8/35 ইন্টু 100 করো, কাটাকুটি করো, 8/35 ইন্টু 100 আমি করে দিচ্ছি এখানে, 8/35 ইন্টু 100, 5 6 3, 5 7 35, 5 দুগুণে 10 0, তারপর কত হচ্ছে তোমার আর যাবে না কাটাকুটি, 8 দুগুণে 16, 160 ডিভাইডেড বাই 7, এটাকে পূর্ণ আকারে লিখলে হবে 22.6/7। কেমন করে করে নিশ্চয়ই জানি, যখন ভাগ যাবে না কী হয়, যে আমি করে দেখাচ্ছি দেখো 160 ডিভাইডেড বাই 7 কত হয়, 7 দুগুণে 14, 2 0, 7 দুগুণে 7 দুগুণে 14, 6 থেকে যাচ্ছে। তাহলে কী করতে হবে, 22 পূর্ণ যেটা ভাগফল সেটা পূর্ণ আকারে হলো, ভাগশেষটা লবে বসবে এবং ভাজকটা হরে বসে, তাহলে 22.6/7 হয়ে গেল। তাহলে এখানে কত পেয়ে গেলাম আমি, এখানে পেয়ে গেলাম আমি যে 22.6/7। তাহলে এটা একই রকমভাবে প্রায় 23, 0.22 বা 0.23, জাস্ট এখানে একটা লিখে দিতে হবে যে প্রায়, বুঝতে পেরেছো?
তারপর দেখো কি বলছে 0.25, তাহলে 0.25 এটাকে একই রকমভাবে আমি কী করবো, যখন ভগ্নাংশে পরিণত করবো 25 ডিভাইডেড বাই 100, আর 0.25 করলে কত হবে তোমার এদিকে সরে গেলে হয়ে যাবে তোমার 25। তারপর দেখো 0.135, তাহলে এটা কী করবো 135 ডিভাইডেড বাই 135 ডিভাইডেড বাই তোমার 100 হয়ে গেল, ঠিক আছে। তারপর দশমিক ভগ্নাংশে এটা তোমার, তাহলে এখানে তখন আমি এই দশমিক ভগ্নাংশকে শতকরা প্রকাশ করব, ক ঘর সরবে এক ঘর দু ঘর, তাহলে কত হবে 13.5। না এখানে যখন আমি শতকরা প্রকাশ করব এক ঘর দু ঘর, 13.5 হয়ে গেল শতকরা প্রকাশ করলে। আর যখন দশমিক ভগ্নাংশে পরিণত করবো কী হবে 135 ডিভাইডেড বাই 100, মানে যখন ভগ্নাংশে পরিণত করবো, বুঝতে পেরেছো? হয়ে গেল। এবার দেখো 9 নম্বর থেকে অঙ্ক কী বলছে, বলছে আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তপন ভেবেছিল স্কুলে যাবে না, কিন্তু স্কুলে না গেলে তপনে ভালো লাগে না, তাই সে ছাতা মাথায় নিয়ে কোনো রকম স্কুলে গেল। রাস্তায় খুব জল জমেছে, অনেকে স্কুল আসতে পারেনি, অনেকে আবার ভিজে গেছে, তাই বাড়ি চলে গেছে। কি বলছে, স্কুলে আমাদের ক্লাসে 30 জন এসেছে, আমাদের ক্লাসে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 60 জন, তাহলে 30 জন এসেছে, মোট ছাত্রছাত্রীর সংখ্যা কজন 60 জন, তাহলে হিসাব মতো কি 50% এসেছে। আমরা শতকরায় কতজন এসেছি হিসেব করে দেখি, তাহলে 60 জনের মধ্যে কতজন এসেছে 30 জন এসেছে, তাহলে একজনের মধ্যে কতজন আসবে নিশ্চয়ই কম জন আসবে, তাহলে কম মানে কি সবসময় ভাগ, তাহলে 30 ডিভাইডেড বাই 60 হয়ে গেল। তাহলে 100 জনের মধ্যে কত আসবে, দেখো একজনের মধ্যে যদি এত আসে 100 জনের মধ্যে বেশি আসবে, তাহলে 30 ডিভাইডেড বাই 60 ইন্টু 100, ঠিক আছে। তাহলে এর শূন্য শূন্য কেটে গেল, তারপর 2 3 6, 2 5 10, তাহলে 5 3, আমি এখানে দেখো 30 ডিভাইডেড বাই 60, 30 ডিভাইডেড বাই 60 ইন্টু 100, শূন্য শূন্য কেটে গেল, 3 3 1 3 0, 3 দুগুণে 6, 2 5 10, তাহলে কিন্তু 10 5 50, তাহলে কত পাচ্ছি আমি এখানে 50 জন পেয়ে গেলাম, এটা কাটাকুটি করলে, ঠিক আছে, 10 5 50 পেয়ে গেলাম। তাহলে কি আমাদের ক্লাসে উপস্থিত সংখ্যা কত হলো শতকরা 50%। তারপর বলছে কিন্তু গতকাল আমাদের ক্লাসে 25 জন অনুপস্থিত ছিল, তাহলে 25 জন অনুপস্থিত মানে কি অ্যাবসেন্ট, মানে স্কুলে যায়নি। হিসেব করে কষে দেখি গতকাল কতজন আসেনি, তাহলে 25% মানে কতজন, তাহলে 100 জনের মধ্যে এসেছিল 25 জন, সরি 100 জনের মধ্যে অনুপস্থিত ছিল 25 জন, তাহলে একজনের মধ্যে কত থাকবে, 100 জনের মধ্যে যদি এত থাকে তাহলে একজনের মধ্যে নিশ্চয়ই কম থাকবে, তাহলে 25 ডিভাইডেড বাই 100, আর 60 জনের মধ্যে কত হবে, তাহলে 25 ডিভাইডেড বাই 100 ইন্টু 60, শূন্য শূন্য কেটে গেল, 2 5 10, 2 3 6, 5 5 25, তো কত 5 3 15, তাহলে এখানে 15 জন আছে, তাহলে গতকাল আমাদের ক্লাসে 15 জন অনুপস্থিত ছিল, ঠিক আছে, হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করে দেখাবো। ভিডিওটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও।